Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি। কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে সকাল থেকে, বেশ হাওয়া দিচ্ছে শিরশির শিরশির করে। কালকে রাত্রিবেলা না হঠাৎ এত গরম লাগছিল যে কি বলবো জানি না সবার লাগছিল কি না। হয়তো সবার লাগছিল না, তার কারণ আশিসেরই লাগছিল না। ও বললো যে না অতটাও তো গরম লাগছে না। হ্যাঁ গরম আছে, গরম একটু লাগছে, কিন্তু অতটাও লাগছে না যে কিচ্ছু গায়ে দেওয়া যাচ্ছে না, গায়ে না দিয়েও গরম লাগছে। তো আমার সেই রকম হয়েছিল কালকে রাত্রিবেলা, গা দিয়ে যেন আগুন বেরোচ্ছে হঠাৎ করে, কান টান সব বন্ধ হয়ে গেছে, মনে হচ্ছে যেন সাফোকেশন হচ্ছে। মানে হঠাৎ করে দরজা জানলা যে বন্ধ আছে তার দিকে চোখ পড়ছে, যে সব বন্ধ আছে বলেই কি এরকম হচ্ছে, এরকম মনে হচ্ছে আর কি। তারপরে সব গায়ের থেকে ফেলে দিলাম, বসেছিলাম কিছুক্ষণ, তারপরে দেখলাম আস্তে আস্তে আবার গাটা ঠান্ডা হয়ে গেল, আবার শুয়ে ঘুমিয়ে পড়লাম। তো এইভাবে রাতটা তো গেল। আর যেহেতু ওরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে, তাই সকালবেলা ভাবছিলাম হয়তো গরম পড়বে, কিন্তু উঠে দেখি বেশ হাওয়া দিচ্ছে, শিরশিরে হাওয়া, হাত পা ভীষণ টান ধরছে। তো মনে হলো না আবার মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হবে, তার জন্যে আবার এক রাউন্ড ঠান্ডা পড়বে। তো যাই হোক, সেই গরমটা কেন লেগেছিল আমি জানি না, শরীরের কোনো কন্ডিশন হতে পারে, হয়তো হঠাৎ করে কিছু বিগড়ে গেছিলো। আমাদের শরীর তো একটা মেশিন ছাড়া আর কিছুই নয়, তো মেশিনের পার্টস টার্টস মাঝে মাঝে তো একটু বিকল হতেই পারে। তো সেই বিকলতা যে আবার নিজে নিজেই ঠিক করে দিয়েছে, এটাই অনেক। ডাক্তারের দ্বারস্থ তো হতে হয়নি, সুতরাং এটাকে শরীর খারাপ বলা চলে না। তো সকাল থেকে উঠে আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আশিসেরও হয়ে গেছে। আজকে একদম সিম্পল সিম্পল ব্রেকফাস্ট। অর্ককে দিয়েছি ম্যাগি। তো তারপর থেকে এই ব্লগটা শুরু করলাম। এখন যাব রান্না করতে। তেলাপিয়া মাছ আশিস এনে রেখেছে, ওটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আধ ঘন্টা হলো। এবারে রান্নাটা করবো। আর ভাত আমার হয়ে গেছে, নামানো হয়ে গেছে। তো ওপরে এসেছিলাম একটুখানি আগের ভিডিওটা এডিট করব বলে বসে বসে, কারণ নিচে তো কাজ হচ্ছে টাইলসের, তো এডিট করাটা খুব মানে ইম্পসিবল হয়ে যায় এত আওয়াজে। এছাড়াও ঘরের মধ্যে বসে একটু মানে নিজে নিজে একা একা ভয়েস ওভার দিতে ভালো লাগে, তো সেই কারণে একটু ঘরে এসেছিলাম। এসে ভয়েস ওভার টোভার দিয়ে ভিডিও মোটামুটি এডিট করে সেভ করা হয়ে গেছে। তো আজকে দুপুরেই একটা ভিডিও আপলোড করবো, আর ইচ্ছা রয়েছে আজকে রাতের দিকে আর একটা ভিডিও আপলোড করার, কারণ এত ভিডিও জমে যায় যে ওটাকে একবারে বড় একটা ভিডিও করে দেওয়ার মতো মেমোরি ক্যাপাসিটি থাকে না আমার ফোনে। ফোনটা একটু ডিস্টার্ব করছে, আর ক্যামেরার ভিডিওর সাইজ অনেক বড় হয়, সেই জন্যে ক্যামেরায় যদি করি তাহলে তো আরও পারি না। তো ভাবছি ভাগ ভাগ করে দেবো দুবারে যদি পারি, বলা যাচ্ছে না যে এটা কোনো রুলস নয়, যতদিন পারবো দেবো, না হলে তো একটা করে ভিডিও যেরকম আসে আসবেই। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, মাছ ভাজা থেকে স্টার্ট করি রান্নাঘরের কাজকর্ম সেকেন্ড রাউন্ডে। বন্ধুরা, শীতকালে সবাই কমলা লেবু খাচ্ছ তো? এ দেখো, আমাদের ঘরে কিন্তু সবসময় কমলা লেবু থাকে। এখন যেরকম আমরা একটু কমলা লেবু খাবো, এই যে শরবতি লেবুও রয়েছে, আপেল রয়েছে। তো এখন দুটো কমলা লেবু আমরা বার করে নিচ্ছি। আর আশিসবাবু খেয়েছে পেয়ারা, এই যে পেয়ারা খেয়ে বসে আছে।
চলে এসেছি রান্নাঘরে, এসে ভাতটা নামিয়ে নিলাম। আর এবারে বসাবো তেলাপিয়া মাছের ঝোল। আজকে ভাবছি তেলাপিয়া মাছটা একটু শিম দিয়ে করব, সবজি দিয়ে আর কি। এই দেখো মাছটাকে খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, ধুয়ে নিয়েছিলাম আগেই। এরপরে তেল গরম হতে একটা একটা করে মাছের পিস দেব আর ভেজে নেব। খুব বড় বড় মাছের পিস বলে তিনটের বেশি দেওয়া যাবে না, তিনটে তিনটে করেই আমি ভেজে নিলাম। ভাজা হয়ে যেতে আমি ওই শিমটা একটু কেটে নেব। আসলে শিমটা দেওয়ার প্ল্যান কিন্তু প্রথমে ছিল না, সত্যি বলতে কি পরেই প্ল্যানটা করা হয়েছে। তো ফার্স্টে দেখো এভাবে ভেজে নিলাম মাছগুলো। এরপরে শিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি একসাথে প্যানের মধ্যে তেল গরম করে দিয়ে দিয়েছি। একটু তো তেল ছিলই, তার সাথে আর একটু তেল অ্যাড করেছিলাম। তারপরে বেশ ভালো করে এইভাবে খুন্তির সাহায্যে পেঁয়াজগুলোকে ভেঙে দিচ্ছি আর একসাথে সবগুলো সবজি আমি ভেজে নেব। এবার একটু হলুদ দিলাম আর তার সাথে দেবো জিরের গুঁড়ো, নুন দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেবো। আর একটুখানি হলুদ আমি পরে দিয়েছিলাম, এখন একটু কমই হয়ে গেছিলো। তো তারপরে দিলাম টমেটো। কিন্তু ইতিমধ্যে খেয়াল করেছো আমি কড়াইতে নিয়ে নিয়েছি, কারণ অনেকগুলো মাছ তো ওই প্যানটার মধ্যে রান্না করলে হবে না। এবারে দেখো বেশ মজে যেতে না, তখন কিন্তু আমি জল অ্যাড করব। তবে আস্তে আস্তে করে আমি রান্না করেছি মিডিয়াম ফ্লেমে এবং ভালো করে মজিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে মাছগুলো সব ছেড়ে দেবো। এতে কিন্তু বেশ বড় করে একটা ঝোল হবে, তাতে মানে বলতে গেলে এক পদ করলেই কিন্তু খাওয়া দাওয়া হয়ে যায়। তবু আমি একটুখানি ফুলকপি ভাজা করেছিলাম, আর তার সাথে গতকালের বাঁধাকপিও ছিল, আর ডাল ছিল একটু। ওই দিয়ে আমাদের দুপুরের কি মেনু রয়েছে দেখাবো তোমাদের। মাছের ঝোলটা হয়ে গেছে, আর এই যে কমলা লেবুর জুস করলাম, একটা আমি খেলাম, আর ছেলে এই জুসটা ভালোবাসে বলে জুস করে দিলাম। বলেছিলাম মেনু দেখাবো, এই যে মাছের ঝোল, ফুলকপি ভাজা, বাঁধাকপি, ডাল। এবারে স্নান করে পুজো দিয়ে তারপরে দুপুরের লাঞ্চটা করবো, সেটা আর তোমাদের দেখানো হয়নি। কিন্তু কেউ একজন বলেছিলে পুজোটা আমি কেন দেখাচ্ছি না, অবভিয়াসলি দেখালাম, তোমার জন্যই দেখালাম। বাড়িতে হচ্ছে টাইলসের কাজ, আর আমি চলে এসেছি জিমে। আজকে তোমাদের প্রথম আমার জিমও দেখালাম কিন্তু, আর জিমে গিয়ে একটা টুক করে ছবিও তুলে নিয়েছি। কেমন লাগছে জানিও। জিম থেকে ফিরছি, হয়ে গেল। বাবা অনেক কসরত করলাম, ভালো লাগে কিন্তু বেশ, আর অনেকে মিলে করা তো খুব মজা হয়। চলে এলাম, আর পুরো ঘরটাই কমপ্লিট হয়ে গেছে টাইলস বসানোটা। এই এক্ষুনি গেল ওরা। এই দেখো স্কার্টিংটা দেখেছো, এই ডিজাইনটা হয়েছে স্কার্টিং। বাস টাইলস কমপ্লিট এই ঘরের। জিম থেকে এসে এই যে আশিসের হাতের বানানো চা খাচ্ছি। আশিসের খাওয়া হয়ে গেছে, ও গপাগপ খেয়ে নেয়, গরম গরম চা খেয়ে নেয়। এত তাড়াতাড়ি খাও কি করে তুমি?
গরম চা খেতে ভালো লাগে তাই গরম খেয়ে নিই।
আমারও গরম চা ভালো লাগে, কিন্তু জিভ পোড়া চা ভালো লাগে না। আর ওদিকে অর্ককে গানের তালিম দিতে এসছে তবলার স্যার। অর্ক গান করছে আর গান টান শুনছেও।
গজল ফজল শুনছে, আমারও কানে আসছে, আমরাও শুনছি। আর ওরাও চা খাচ্ছে, ওই জন্য একটুখানি ব্রেক ওদের চলছে, তা আমরাও চাটা খেয়ে নিই। বন্ধুরা, ঘরটা তো মোটামুটি টাইলস লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ঘরের লেন্থ হচ্ছে 10 বাই 12 না গো, না 12 বাই 12? ওই 12 বাই 12, ওটা 12 বাই 12 না 10 বাই 12?
10.5।
10 বাই 12। তাতে টাইলস লেগেছে 13,370 টাকা, এই যে বিল দেখেই বলছি। আর মজুরি লেগেছে পুরো টাইলস আর কাটিং লাগাতে 5,000 টাকা। তো টোটাল খরচা হচ্ছে 13,370 প্লাস 5,000, 14, 15, 16, 17, 18, 18,370 টাকায় একটা ঘরের টাইলস বসানো কমপ্লিট হয়েছে। তো বুঝলে তো, তো টাইলস বসাতে গেলে এরকম ঘরে ওই 10 বাই 12 ঘরে তো মোটামুটি 18-19 হাজার টাকা নিয়ে নামতে হবে। হ্যাঁ, এটা কিন্তু আমি শুধুমাত্র টাইলসের কথা বললাম, সিমেন্ট বালি বাদে। আর তাছাড়া অন্যান্য যে পুট্টি ফুট্টি পুরো ঘর করতে কি খরচা সেটা বলিনি, শুধুমাত্র টাইলসের খরচাটাই বললাম। আশা করি অনেকেরই কাজে লাগবে। ধরো ইচ্ছে করছে পুরোনো মেঝেটাকে চটিয়ে টাইলস বসাবে, তাহলে এরকম টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। জিম থেকে এসে এতটাই হাঁপিয়ে গেছি না, টায়ার্ড হয়ে গেছি, তো এতক্ষণ ড্রেস চেঞ্জ করলাম। এরপরে যাবো রাতের খাবারটা রান্না করতে। এখন ঘড়িতে বাজে 10:15, একটু রুটি করে নেবো তাহলেই হয়ে যাবে। ছেলে এখনো গান করছে, আমি নিচে চলে এলাম। রান্নাটাও করতে হবে, আর উপরে আমি কথাও বলতে পারছি না জোরে জোরে, ওরা গান করছে তো ডিস্টার্ব হচ্ছে। তো নিচে এসে ভাবছি যে ব্লগটা এন্ড করি, কেন কি ব্লগটা আজকে দেবো ঠিক করেছি, তো সেই জন্য আজকে দিয়ে দেবো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে, একটা ছোট্ট খাট্ট সিম্পল ব্লগ, এর পরেরটাও থাকবে। তো চলো, বাই বাই, টেক কেয়ার। জানিও তোমাদের কোনো হেল্প হলো কিনা টাইলসের এই খরচ সম্পর্কে জেনে। আর টাইলসটা তো দেখেছো এই কত সুন্দর হয়েছে, তাই না? 1000 টাকা করে বাক্স, মানে 4টে থাকে পিস, 2 বাই 2 করে কিন্তু টাইলসগুলো। তো চলো আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।